আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে এখানে ছাদের ওপর একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেক ওটাতে ভিউ হয়েছে মাশাআল্লাহ বারো কে দেখতে পাচ্ছেন। এই যে ছাদের পরে হাউসটা আর কি, ওই হাউসটার এই যে গোল্ড ফিশের ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন গোল্ড ফিশের সাইজ মাশাআল্লাহ। এখানে আমি লাইভ ফুড ব্যবহার করি নাই, তাও দেখতে পাচ্ছেন কি পরিমাণে বড় হয়েছে। এই যে মানে এখানে দুই তিন ব্যাচের বাচ্চা আছে আর কি। এই যে প্রথম ব্যাচের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আপনারা কি বড় হয়ে গেছে। তাহলে হালকা বোতম ক্লিয়ার করব, হালকা পানি ভরাট করে তারপরে ক্লিয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন বড় গোল্ডফিশ, এই যে হাউস আর কি। এই একটা বড় সাইজের গোল্ডফিশ আছে, দেখানোর চেষ্টা করব, থামেন। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে কালার আসা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই যে এই যে গোল্ডফিশ, এই যে এই যে একটা বড় সাইজের গোল্ডফিশ আর কি, এই যে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখতে পাচ্ছেন বিগ সাইজের গোল্ডফিশ, এই একটা আমার ছাদের উপরে হয়েছে, দেখতে পাচ্ছেন বিগ সাইজ। এই যে এখানে পানি দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। হাউস লোড করে সাইফন করব ইনশাল্লাহ। গোল্ডফিশের কালার কোয়ালিটি মাশাল্লাহ অনেক ভালো এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে এই যে বিগ সাইজের গোল্ডফিশ, এই যে এই আর কি। এই হাউস বোতম ক্লিয়ার করে পানি দিয়ে আবার দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো সাইফন করলাম, দেখতে পাচ্ছেন কি পরিষ্কার করছে, পরিষ্কার দেখতে লাগছে। আর এই যে দেখেন এদিকে কি পরিমাণে বটন, দেখেন কি পরিমাণে নোংরা। গোল্ডফিশ খায় তো অনেক, সেই জন্য আর কি। আমাদের হাউস পুরো ক্লিয়ার, দেখছেন পানি কি টক টক করছে, পানি দেখতে পাচ্ছেন। সাইফন করে দিলাম আর কি। আর পানির সংখ্যা কম ছিল, সে মাছ বেশি লাগছিল আর কি। এই যে দেখতেই পাচ্ছেন এই যে মাছ, এই যে ওই যে মাছ, এই যে নিয়ে আর কি ফাইনাল লুক। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে ছাদের উপরে এই যে হাউস, এ দুই না আর কি সাহায্য করলো ছোট ভাই, এদেরও মাছ আছে দেখতে পাচ্ছেন। এই যে মাশাল্লাহ এই হাউস ইনশাল্লাহ মাছ যে তাপমাত্রা পড়ছে পানি তো আগুন হয়ে যায়। আর সেই জন্য এই যে দেখতে পাচ্ছেন এই পলিটা আছে, এই পলি দিয়ে ঢেকে দিয়ে আর কি। দেখতে পাচ্ছেন মাছ এখন সুইমিং করছে। এই যে অক্সিজেন পাইপটা এখন চালু করে দেব, দেখতে পাচ্ছেন অক্সিজেন মেশিনটা এখন চালু করে দেবো আর কি। এই যে এই যে দেখতে পাচ্ছেন অক্সিজেন দিয়ে দিতে হবে এই আর কি। এই যে ফাইনাল লুক আমাদের ই হাউজের, দেখতে পাচ্ছেন কি পরিমাণ অক্সিজেন, হালকা হাসি সিনার ভাই। এই যে আর কি হালকা আর কি করছি ছোট ভাইয়ের সাথে। এই যে এই ফাইনাল লুক, এই যে হাউস দেখতেই পারছেন আপনারা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।